হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমত ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে সকালে নাস্তা করে তো একটু হাসপাতালে যাব আমার নাতিনকে দেখতে। তো এই যে হাসপাতালে এসে পড়ছি। তো একটুখানি আপনাদেরকে দেখাবো বলে একটুখানি করে নিলাম, বেশি কিছু করতে পারি নাই। তো নাতিনটা অনেক কান্না করতেছে। তারপরে যে নাস্তা নিতে আসছি নিচে, তা ভাবলাম কফি খাইয়ে নেই। তো এই যে আবার হাসপাতালে ঢুকলাম। তা হাসপাতালে এলাও না ভিডিও করা, তা আমি চুরি করে আপনাদেরকে দেখাবো বলে একটু করলাম। তো এই যে আমার হাসপাতালের কেবিন নিয়েছি, এই কেবিনের একটুখানি আপনাদেরকে দেখাইতেছি। আমার নাতিনটার জন্য সবাই দোয়া করবেন। পায়ের ভিতরে ক্যানেলা পড়াইছে, অনেক কান্না করতেছে। এই যে পাটা ফুলে গেছে। তা আমার মেয়েও গেছে খাবার নিয়ে, তা আমিও খাবার আনছি, নাস্তা নিয়ে আসছি নিচের থেকে কিনে। তো এক সপ্তাহের মতো ছিলাম। তো যে পুরো হাসপাতালটা একটু দেখাই নিলাম। তা আজকে চলে যাব, চলে আসবো বাসায়। তো ভাবলাম একটুখানি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে নাতিনটা কান্না করতেছে, এটা আমার মেয়ের ঘরের নাতি আমার। এই যে আমার মেয়ে, মেয়েটাই বড়, ছেলেটা ছোট। ভিডিওর জন্য দিতে পারি না, ভিডিও দিব বাসায় এসে। এই যে নাস্তা আনছে আবার বিয়ে, তো নাস্তা খাই আমরা রওনা দিব বাসায়। এটা একটু ভিডিও করে নিলাম। ব্যাগ ম্যাগ সব গোছাইতেছি।
তো যে আবার বাসায় এসে পড়লাম। তো ছাদের অবস্থা তো অনেক খারাপ, পানি দেওয়া হয় না, গাছ সব মরে গেছে। তা আমার এক বস্তা আদার গাছ ছিল, তা আদাগুলা সবই হয়ে গেছে। তো ভাবলাম একটু তুলে ফেলি আদাগুলা। তো এটাও আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিও করে নিলাম। যে রোদ যাইতেছে, পানি না দিলে তো গাছ মরেই যাবে। তা বাসায় কেউ ছিল না, এর জন্য আর পানি দেওয়া হয় না। আমার মনটা তো অনেক খারাপ, এমনি তো নাতিনে অসুস্থ, আবার গাছগুলো আবার সব মরে গেছে, ঠিক মতো পানি দেওয়া হয়নি। তাই সে পরিষ্কার করলাম, আদাটা ভেঙে ফেললাম, আদার বস্তাটা। তো মাশাআল্লাহ দিলে আদা হয়েছে ভালোই, 1-1.5 কেজির মতো আদা হয়েছে। তো ভাবছি আবার আদা লাগাবো, এগুলো বীজ রেখে দিব। দুইটা আবার বাড়িওয়ালা ভাবি নিছে যে আদাগুলো তো অনেক সুন্দর হয়েছে, দিয়ে দিলাম। তা আমি ভিডিও দিতে পারি না এই জন্যই আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন, আমার ভিডিওটা দেখবেন। আস্তে আস্তে আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাড়িতে মানুষ না থাকলে যা হয়। এই যে আমার আদাগুলা, এগুলো আমি বীজ রাইখা দিব দেখে ভালো করে বাইচা নিলাম। এগুলো আবার মাটিতে পুঁতে রাখবো, বস্তার ভিতরে রাখবো। তো এই যে আমার নতুন গোলাপ চারাগুলা ফুল ফুটছে, অনেক সুন্দর। এটা একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকে দেখালাম। গাছ মরে গেছে, গাছ নাই। আর এই যে একটা সাজনা গাছ সবই পড়ে গেছে। তো মাশাআল্লাহ একটু সাজনা গাছে 4-5টা সাজনা ধরছে, ছোট্ট একটা ঠালি। তা আগামীতে হয়েছিল 6-7টা। এই যে দেখাইলাম আপনাদেরকে, এগুলো মরিচের গাছ পরিষ্কার করলাম।
মরিচের ফুল এসে গেছিল, তো পানি দেওয়া করে গাছগুলো অনেক কি হয়ে গেছে। তো পুরো ছাদটা একটু দেখালাম আপনাদেরকে। তো এখন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা দোয়া করবেন। তো আমার ভিডিওটা দেখবেন আশা করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।